আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শক, বিকেলের পরিবেশে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে গেলাম। বিকেলবেলা আসলেও আমার হাঁটাহাঁটি করতে প্রচুর পরিমাণ ভালো লাগে, তাই ভাবলাম যে আমিও হাঁটি এবং আমিও প্রাকৃতিক পরিবেশের খুব সৌন্দর্য দেখতে থাকি এবং আমার ভিউয়ার্সদেরকেও আমি একটু দেখাই। ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন যেহেতু আমার হাতে গেমবল নাই, তার জন্য আমার ভিডিওটি একটু কাঁপাকাঁপি হচ্ছে। তো ব্যাপার না, নতুন ইউটিউবার হিসাবে আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি চেয়ে নিচ্ছি। যদি সম্ভব হয় ইনশাল্লাহ গেমবল নিয়ে নিব। তো দর্শক, আজকে দেখাচ্ছি গ্রাম এমন একটি জিনিস যেখানে গেলে আপনি সবুজ শ্যামলের প্রাকৃতিক পরিবেশ আপনি দেখতে পাবেন। যখন আপনি বিকেলবেলা হাঁটবেন, বিশেষ করে যে ক্ষেত খোলা মাঠ রয়েছে সেগুলির দিয়ে যখন হাঁটাহাঁটি করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আশপাশে খুব সুন্দর ধান ক্ষেত, কৃষক ভাইরা ধান কেটে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে, আর পাশে দিয়ে রোড দিয়ে গাড়ি চলতেছে। আপনার মুখে খুব সুন্দর রোদ লাগতেছে। আসলে সব কিছু মিলিয়ে বিকেলের পরিবেশ কিন্তু অসাধারণ সুন্দর হয়। যারা গ্রামের পরিবেশকে পছন্দ করেন তারাই জানেন গ্রাম কত সুন্দর হয়, কতটুকু সুন্দর হয়। আমাদের বাংলাদেশের সবথেকে সৌন্দর্য হলো সবুজ প্রাকৃতিক পরিবেশ। দর্শক, আমি সবসময় চেষ্টা করি বাংলাদেশের সবথেকে সৌন্দর্য সবুজের প্রাকৃতিক পরিবেশ আপনাদের সম্মুখে ভিডিও উপহার দিই। দর্শক, এতক্ষণ যাবৎ যেই চ্যানেলটিতে আপনারা ভিডিওটি দেখতেছিলেন, অবশ্যই আপনারা জানেন এটি হলো moskan bolog (1) channel. আমরা সবসময় moskan bolog (1) চ্যানেলে সর্বাবস্থায় খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশের ভিডিও করে থাকি। যদি আপনারা প্রাকৃতিক পরিবেশ আপনার ভালো লাগে, নিত্য নতুন প্রতিদিন সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে মনে চায়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেননা আমরা যখন নতুন ভিডিও আপলোড দিব, সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে আমাদের ভিডিওটি পৌঁছে যাবে। দর্শক, তো দেখাচ্ছি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছি। দর্শক, যখন আমি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছি আসলে মনগুলো ছুঁয়ে যাচ্ছে। এদিক দিয়ে হাঁটাহাঁটি করতে আমার অনেক ভালো লাগতেছে, তাই আমিও চাইলাম যে আপনাদের সম্মুখে একটু ভিডিও করি এবং আপনাদেরকেও দেখাই। তো দর্শক, আপনারা আমাদের ভিডিওতে পাবেন সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর সুন্দর সবুজ শ্যামলে ঘেরা আপনার আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশের সবুজ শ্যামলের মাটির খুব চমৎকার সুন্দর সুন্দর ভিডিও। দর্শক, যারা সবুজ প্রকৃতির খুব সুন্দর সুন্দর ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন ভিডিও দেখতে আপনি ইন্টারেস্ট এবং কেমন কেমন ভিডিও দেখতে আপনার ভালো লাগে, সেই মতামত অনুযায়ী আমরা ভিডিও নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে moskan bolog 1-এর পাশে থাকার জন্য।